উদয়পুর সৈকত গেস্ট হাউসে গোমতী জেলা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল অল ত্রিপুরা প্যাথোলজিক্যাল এবং রেডিওলজিক্যাল ক্লিনিক অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, উদয়পুরের এসডিএমও ডক্টর জয়দীপ দেববর্মা এবং সংগঠনের ফাউন্ডার ও মেম্বার, অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান কোহিনুর রায়, সংগঠনের সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস। এছাড়া সংগঠনের অন্যান্য সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সভার শুভ সূচনা করেন অতিথিরা। এদিন অনুষ্ঠানে 35 জন রক্তদাতা রক্তদান করেছেন।
যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমি আমার এই বৃত্তির বাইরেও আমি একজন মানুষ হিসেবে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে নিশ্চয়ই আপনার ল্যাবের জন্য, আপনার যে ইনফ্রাস্ট্রাকচার, তার জন্য পয়সা নেবেন, এই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। এরকম নয় আপনারা ফ্রিতে করুন। আমার বক্তব্যটা হচ্ছে, এখানকার কিছু কিছু জায়গায় দেখা গেছে এই ভুল রিপোর্টের কারণে ভুল চিকিৎসা তারপরে বাইরে যায়। তা আপনারা আজকে এখানে আমাদের সৌভাগ্য গোমতীতে আপনারা সবাই এসেছেন, সারা রাজ্যের আপনারা পলিসি নির্ধারণ করেন আপনাদের সংগঠনের। আপনারা সামাজিক কথা যতটা উল্লেখ করেছেন, পরবর্তী সময় হয়তো আমরা চলে গেলে আপনারা আপনাদের সেশন শুরু করবেন নিজেরা, কিন্তু সেখানে এই বিষয়টা আপনারা আলোচনা করবেন যে আমাদের যতগুলো, যেমন আমি শুনলাম 42টার মতো ল্যাব আছে গোমতী ডিস্ট্রিক্টে, তাহলে 42টা ল্যাব যদি থাকে, আপনাদের মধ্যে প্রতিযোগিতামূলক, গঠনমূলক বার্তালাপ হওয়া দরকার, আলোচনা করা দরকার। অমুকটা ভালো নয়, অমুকটা ভালো, অমুকটা ভালো নয়, অমুকটা ভালো, অমুকটা ভালো নয়, অমুকটা ভালো, এটা ব্যক্তিগত চয়েস থাকতেই পারে। কিন্তু যদি রোগ নির্ণয়ের ক্ষেত্রে কমন হয়, তাহলে দেখা যাবে আপনাদের সবাই শ্রীবৃদ্ধি ঘটবে। একদিকে মানুষ পরিষেবা পাবে, আরেকদিকে আপনাদের প্রতি মানুষের আস্থা বেড়ে যাবে। আর যখন মানুষের আস্থা বেড়ে যাবে, তখন এই মানুষ ওই দূরে না গিয়ে আপনাদের কাছে আসবে। বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাজ্য, সবচেয়ে বেশি রুগী আসে আমাদের বাংলাদেশ থেকে। অ্যাপোলো যাওয়ার সুবাদে আমি দেখেছি, এখানে যদি 100 জন রুগী থাকেন, প্রায় 40 থেকে 50% শুধু বাংলাদেশে, আর বাকি 50 জন আমাদের নর্থ ইস্টার্ন জোনে। তাহলে north eastern zone যদি গুয়াহাটিতে এত ভালো পরিষেবা থাকে, কেন মানুষ অ্যাপোলো যাবে? তাহলে ত্রিপুরার মানুষ শিলচর যাচ্ছে, শিলচরের মানুষ কলকাতা বা অ্যাপোলো যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।